হাইলাকান্দির কাটলিছড়ায় ফের রাজনৈতিক উত্তাপ। কাটলিছড়ার অসম মিজোরাম সীমান্ত এলাকার দীর্ঘদিনের অনুন্নয়ন নিয়ে বর্তমান বিধায়ক সুজামুদ্দিন লস্করের উপর ক্ষোভ প্রকাশ করলেন বিজেপি নেতা বিশ্বজিৎ কৈরি। তিনি জানান, গেন্দাছেড়া অঞ্চলে পাঁচ হাজারেরও বেশি ভোটার থাকা সত্ত্বেও সরকারি সুবিধা কার্যত শূন্য। রাস্তা না থাকায় স্থানীয়দের এখনও প্রায় দশ কিলোমিটার নদীপথে যাতায়াত করতে হয়। তিনি আরও অভিযোগ করেন, বর্তমান বিধায়ক সুজামুদ্দিন লস্কর এসব বিষয় কখনোই বিধানসভায় তুলে ধরেননি। ফলে বছরের পর বছর উন্নয়ন থেকে পিছিয়ে পড়েছে কাটলিছড়া। তার আহ্বান, আগামী নির্বাচনে মানুষ যেন সতর্ক থেকে যোগ্য প্রার্থীকে বেছে নেন, কারণ অঞ্চলের উন্নয়ন করতে পারে কেবল কার্যকর প্রশাসনই।
দেখেন, সবচেয়ে লেটেস্ট হলো যদি আপনি এই কথা কন যে আমার ইতিহাসের মানে আমার রাজনৈতিক ইতিহাসের জীবনে যে আমি গত দুই দিন পূর্বে আমি যে গিয়েছিলাম হাইলাকান্দির একশো একুশের গেন্দাচড়াতে, গেন্দাচড়াতে যাওয়ার সময় আপনারা নিশ্চয়ই, আপনার সাংবাদিক মানুষ এখানে গিয়ে থাকেন, আপনার কাছে ইনফরমেশন আছে, দশ কিলোমিটার রাস্তা আমাদের বোট দিয়ে যেতে হয়, যে আমাদের যান্ত্রিক চালিত বোট, নৌকা দিয়ে যেতে হয়, কোনো রাস্তা নাই ওদের। এবং ওখানে পাঁচ হাজার ভোটার আছে ওখানে, এবং এই ভোটারগুলো আপনি জীবন চিন্তা করেন কি চিন্তা হতে পারে। আগে যে এখানে ইউডিএফ গুলো এমএলএ হয়েছে কোনোদিন ওরা কাজ করেন নাই, এবং আমাদের সরকার যে কাজ করছে, আমাদের বিজেপি সরকার যে কাজ করছে, কাজ করবে কিভাবে? আমাদের এই যে দৈনন্দিন জীবনের যে ওনাদের যে চিত্রটা আজকে বিধানসভা যদি ধরা হতো, ওদের চিত্রটা পাল্টে যেত, কারণ এরা ফরেস্ট যে আছে এবং ফরেস্ট যে কিছু আইন কানুন আছে, ওই আইন কানুনের বাধায় আমাদের বিজেপি সরকার মানে এটা পাস করতে পারবে, কিন্তু অন্য কেউ এটা পাস করতে পারবে না। আমাদের যারা ইউডিএফ এর এমএলএ আছে ওদের কথা চিন্তাই করে নেই কোনোদিন, কোনোদিন যান নেই ওখানে। আমি হ্যাঁ সুজাম বাবুকে অনুরোধ করে বলবো, সুজাম বাবু আপনি আমার ফেসবুকে গিয়ে দেখবেন কি ওখানে পাবলিক যখন আমি জিজ্ঞেস করেছিলাম কি ইহা কোই আতা হ্যায় ক্যা, ওরা ডাইরেক্ট বলেছে ও আতে হ্যায় সির্ফ ফটো উঠা কে চলে যাতে হ্যায়। তো এই রাজনীতি উনি করেছেন। যদি বাস্তব চিত্র দেখতে চান তাহলে গেন্দাচড়া চলুন, আমি নিয়ে যাবো আপনাকে, আপনাদেরকে, এবং এখানে বাস্তব চিত্রটা আমাদের যে আমাদের পাবলিকের কাছে ধরতে লাগে, এই চিত্র আছে আমাদের ইউডিএফ এমএলএ বলে সুজামবাবু যে কাজ করেছেন, এই চিত্র ধরা যাবে পাবলিকের কাছে। এবং আমি যদি হই ফার্স্ট গেন্দাচড়াকে নিয়ে এটা আমি জনসম্মুখে রাখবো, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে রাখবো কি গেন্দাচড়া আছেন, দেখেন গেন্দাচড়া মানুষ একুশে শতাব্দীতে না, ওরা উনিশশো শতাব্দীতে বাদ করছে, কারণ যেখানে রাস্তাঘাট নেই এখানে কি বিপর্যয় থাকবে। ওরা কি করে এখান থেকে গিয়ে আপনার হাফলংয়ে গিয়ে হাফলংয়ে থেকে ওখান থেকে পড়াশোনা করে, আমাদের হাইলাকান্দি কল্যাণ আশ্রমে থাকে। জীবনটি একটা মানে অন্য জীবন। আমি নিজেও যে ওখানে গিয়ে ছয় ঘন্টা বাস মানে ছিলাম, মানে নিজেকে বলতাম কি আমি অন্য এক গ্রহে এসে পড়েছি, এই অবস্থা আমাদের এইখানে। দেখেন, এটা তো আমি কি বলবো আপনাকে, নৌকা দিয়ে তো রাস্তাই নাই, যেটা নৌকা দিয়ে জল জলপথে যেতে লাগে। জলপথ যদি আমরা এই জমানায় যদি ইউজ করে থাকি, আমরা আমরা এখন ইউজ করি এই যে সাবস্টিটিউট হিসেবে জলপথ। আমাদের এয়ার এয়ারপোর্ট আছে, বুলেট ট্রেন আছে, আমাদের ভিআইপি গাড়ি আছে, যেটা যে সময় অনেক সেভ করে। কিন্তু নৌকায় কি স্পিড, টোয়েন্টি স্পিডে যায়। আমাদের ওই দশ কিলোমিটার রাস্তা যেতে আমাদের এক ঘন্টা লেগেছে।
বাসের ফুল দেখেছেন, বাসের ফুল তো কিছু না দাদা। ওখানে আপনার ইন্দিরা আবাসের, সরি, পিএমওয়াই যে টাকাগুলো আছে, পিএমওয়াই টাকাগুলো ওখানে গিয়ে বাস্তবায়ন হচ্ছে না। ওখানে জিও ট্যাগিং করতে পারে না, কারণ এখানে নেট নাই। নেট তো বাদ দিন, রাস্তা নাই। রাস্তা না হলে ইট কিভাবে নিবে, বালি কিভাবে নেবে, সিমেন্ট কিভাবে নিবে? ডেভেলপ কিছু হয়েছে, ওরা লঞ্চ দিয়ে নিয়ে ইট বালু সিমেন্ট দিয়ে কাজ করেছে। এটা বহুত কষ্ট, এক ইট এখানে পৌঁছাতে থার্টি ফাইভ রুপিস লাগে এবং একজনকে লঞ্চে আসতে ওইখান থেকে আমাদের কাটলতলি এরিয়া, এই দশ কিলোমিটার রাস্তা আছে, একজনকে একশো টাকা আনি এবং একশো টাকা যাওয়া, মানে দুশো টাকা খরচ আছে। এই গরিব আদিবাসী মানুষ এখানে এসটি মানুষ, আমাদের হিন্দু ভাইরা আছেন, কত কষ্টে আছেন, মানে জীবন কাটাচ্ছেন। আমি আমার যে এখানে ইয়ে আছে, আমাদের সুজাম ভাই আছে, ওনাকে বলবো কি আপনার এই বক্তব্যটা টোটালি ফলস। আপনি রাস্তাঘাট বানিয়েছেন, কিন্তু যেখানে রাস্তা দরকার এখানে আপনি বানান নাই।
হাইলাকান্দি থেকে আবুল কালাম লস্করের রিপোর্ট, গ্লোবাল নিউজ নেটওয়ার্ক।